নমস্কার, তো আমি প্রসেনজিৎ। তো আজকে আমি এসেছি রাজারচক, হলদিয়া শহরের একটি গ্রাম রাজারচক গ্রামে এসেছি। আপনারা অনেকেই অবগত থাকেন যে হলদিয়া টাউনশিপে একটি রথযাত্রা বহুদিন ধরে হচ্ছে, সেই সঙ্গে হলদিয়া ইস্কনেরও রথযাত্রা হয়। তো এই হলদিয়া রাজারচকে যে রথযাত্রা হয় তা আমি অবগত ছিলাম না। তো কিছুদিন আগে জানতে পেরেছি যে এখানে রথযাত্রা উৎসব অনুষ্ঠান হয়। তো এনারা এবছর চতুর্থতম বর্ষে পদার্পণ করেছেন রাজারচক প্রভু জগন্নাথ সেবক বৃন্দরা। তো ওনাদের কাছ থেকে পুরো রথযাত্রার ইতিবৃত্তটা জানবো। আপনাদের সামনেই রথ দাঁড়িয়ে রয়েছে, রথের কাজ প্রায় সম্পূর্ণ এবং এখানে দেখতে পাচ্ছেন ভগবান শ্রীকৃষ্ণের বাল্যলীলার কিছু ছবি রয়েছে, সেই সঙ্গে মহাভারতের যুদ্ধের একটা দৃশ্য। তো রথের চারপাশ একটু ঘুরে দেখানোর কথা বলবো দাদাকে। এখানে সেই ছোট্ট কৃষ্ণ এবং কৃষ্ণকে কিভাবে বসুকি নিয়ে যাচ্ছিলেন সেই দৃশ্য, রাধাকৃষ্ণের ছবি। তো সুন্দর করে রথটা দেখুন, এখানে প্রভু নিমাই চাঁদের ছবি এবং ভগবান শ্রীকৃষ্ণ কিভাবে লীলা করছেন তার ছবি মারানো রয়েছে। তো রাজারচক প্রভু জগন্নাথ সেবক বৃন্দদের কাছ থেকে জেনে নেব যে এই রথযাত্রার প্রচলন কিভাবে হয়েছিল, কি কি অনুষ্ঠান রয়েছে।
কাট করো, কাট।
প্রভু জগন্নাথ সেবক বৃন্দদের সভ্যবৃন্দদের কাছ থেকে জেনে নেব যে এটা কততম বর্ষে আপনাদের রথযাত্রা পদার্পণ করেছে।
এটা আমাদের চতুর্থ বর্ষ।
আচ্ছা, হঠাৎ রথযাত্রারই কেন উদ্যোগ? অবশ্যই আমাদের একটা বড় উৎসব রথযাত্রা, তো হঠাৎ করে কেন রথযাত্রা আপনারা প্রচলন করলেন যদি বলেন?
হঠাৎ করে বলতে এটা অ্যাকচুয়ালি হঠাৎ করেই হয়েছে।
আচ্ছা,
আমরা কাহিনী আছে এর পেছনে।
হ্যাঁ, সেটা যদি সবার জন্য বলেন।
আমরা ছোট থেকে পার্সোনালি সবাই রথ করতাম।
হ্যাঁ, একদম।
এবার একদিন আমরা এই কথা বলতে বলতে যে মনে হলো যে আমরা নিজেরা কয়েকজন মিলে রথ করি।
হ্যাঁ
কেউ বলে আমার বাড়িতে প্লাই আছে, কেউ বলে আমার বাড়িতে তক্তা আছে, কেউ বলে আমার বাড়িতে চাকা আছে।
হ্যাঁ, যেভাবে হয় ছোটবেলা আমাদের সবারই একটা আবেগ থাকে যে কোনো ভাবে একটা রথ বানিয়ে আমরা মোটামুটি চালাই।
যে করে হ্যাঁ একটা কাঠ, হ্যাঁ ওই কাঠের বানানো হয়েছিল।
হ্যাঁ
সেই সময় আমরা ওই প্রথম বছর 4 বছর আগে 500 টাকা দিয়ে আমরা রথ শুরু করেছিলাম।
হ্যাঁ, আচ্ছা,
500 টাকা দিয়ে রথটা শুরু করার পর আমরা পূজা অর্চনা করলাম, রথযাত্রা করলাম, দেখলাম অনেকের খুব ভালোবাসা পেয়েছি, অনেক ভালোবাসা পেয়েছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
সেই আমরা 500 টাকা খরচা করেও কিন্তু কোথা থেকে আমাদের 25,000-এর বেশি খরচা হয়ে গেল।
আচ্ছা, প্রথম থেকে কি এই রথটা ছিল?
না, এটা আমাদের দ্বিতীয় বর্ষ থেকে তৈরি হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
প্রথম বর্ষে আমরা ওইটা করার পর দ্বিতীয় বর্ষে আমাদের রথটা তৈরি হয়েছে।
আচ্ছা, প্রভু জগন্নাথ কোথা থেকে আসেন? ওনার ব্রজনাথ থেকে।
ওটা ব্রজনাথ চক থেকে, ব্রজনাথ চকে একজনের বাড়ি আছে, ওদের বাড়ি থেকে
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এইটা মাসির বাড়ি করা হয় তাই তো?
এটা মাসির বাড়ি করা হয়।
আচ্ছা, কি কি অনুষ্ঠান সূচি আছে যদি একটু বলো?
আমাদের অনুষ্ঠান সূচি বলতে রথের দিন প্রথমে আমরা সকালে আমরা ঠাকুর আনতে যাই, নিয়ে এসে এখানে আমাদের কোনো একজন সদস্যের বাড়িতে এখানে সকালে পূজা অর্চনা হয়, ভোগ খাওয়ানো হয়।
একদম একদম, আচ্ছা আচ্ছা,
এরপরে বিকেল 4টে থেকে 5টার মধ্যে আমরা রথ নিয়ে বেরিয়ে যাই।
একদম।
এখানে এসে তারপর 10টার মধ্যে এখানে চলে আসে আমাদের প্রভু, এখানে এসে পূজা অর্চনা শুরু হয়।
আর প্রসাদ পাওয়ার কিছু ব্যাপার বা আর অন্যান্য কিছু অনুষ্ঠান?
প্রসাদ সব আমাদের ডেলি প্রসাদ আছে, ডেলি প্রসাদ আছে, যে কেউ আসবে, যে কেউ এসে প্রসাদ পেতে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এবং একদিন আমাদের মহাপ্রসাদ থাকে, ক্ষীরভোগ, যেটাকে বলা হয় পায়েস ভোগ, সেটা সকলের জন্য, সমস্ত গ্রামে নিবেদন করা হয় সকলের জন্য, সেটা আমাদের মহাপ্রসাদ ভোগ থাকে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, খুব ভালো।
আর এছাড়াও আমাদের রোজ কীর্তন গান থাকে, এছাড়াও তরজা গান থাকে, বাউল গান থাকে, সাংস্কৃতিক প্রোগ্রাম থাকে, অনেক রকম প্রোগ্রাম থাকে।
আচ্ছা,
আমাদের 9 দিনের প্রোগ্রাম, প্রথম রথ থেকে উল্টো রথ 9 দিনের প্রোগ্রাম।
9 দিন। আচ্ছা আচ্ছা, খুবই ভালো। তোমাদের এই রথযাত্রা আরো বড় আকার ধারণ করুক, আরো এগিয়ে যাক। রাজারচক প্রভু জগন্নাথ সেবক বৃন্দ। আচ্ছা, কোথায় ভগবান তো বসেন একটু যদি দেখাও চলো।
হ্যাঁ, দিন আচ্ছা, একদম লাস্ট দিন আমাদের সকালে প্রভু বাড়ি যাবেন, ওই দিন সকাল 11টায় রয়েছে মহানবগ্রহ হোম।
লাস্ট দিন, যেদিন মানে প্রভু বাড়ি যাবেন।
সমস্ত রাজারচকের রাজারচক গ্রামবাসী সমস্ত ভক্তবৃন্দের গ্রহরিষ্ট মঙ্গল শান্তি কল্যাণ নিমিত্ত মহানবগ্রহ হোম হয়। ওই দিন যদি কেউ মহানবগ্রহ হোমে ঘি কিংবা বেলপাতা নারকেল দিতে চান, নিয়ে আসতে পারেন এখানে।
আচ্ছা,
আমাদের মহানবগ্রহ হোম এখানে অনুষ্ঠিত হয়।
এটার মূল উদ্দেশ্য কি? গ্রামের শান্তি প্রতিষ্ঠা, প্রত্যেকটা মানুষ যাতে ভালো থাকে সেই কারণে, মানে মঙ্গল কামনার জন্য।
গ্রামের শান্তি প্রতিষ্ঠা, প্রত্যেক মানুষ ভালো থাকে, সকলে মঙ্গল কামনা।
খুবই ভালো একটা উদ্যোগ। অবশ্যই আপনারা কেউ যদি ঘি, ঘৃত, নারকেল এগুলো যদি দিতে চান, বেলপাতা, অবশ্যই আসবেন উল্টো রথের দিন, ওটা সকালে হয়, নবগ্রহ যজ্ঞ।
হ্যাঁ, সকালে হয়। এখানে আমাদের প্রভুজি বসেন, এখানে আমাদের রোজ পূজা অর্চনা হয়, এখানে আমাদের প্রতিদিন সাংস্কৃতিক প্রোগ্রাম, কীর্তন গান, তরজা, বাউল, সমস্ত প্রোগ্রাম এখানেই হয়।
আচ্ছা, সব এখানে অনুষ্ঠিত হয়। আর এটা কি প্রথম থেকে এইভাবে বেদি বানানো ছিল না?
না, বেদিটা বানানো হয়েছে এক বছর পরে।
আচ্ছা আচ্ছা,
প্রথম বছর আমাদের ছোটোখাটো যেমন করে হয়েছিল, তারপরে বেদিটা বানানো হয়েছে।
মানুষ মোটামুটি সাহায্য করে তো মানে?
হ্যাঁ, মানুষ আমাদের খুব সাহায্য করে, আমাদের রাজারচক গ্রামবাসী আমাদের খুব সাহায্য করে।
না হলে এত বড় একটা অনুষ্ঠান পরিচালনা করা 9 দিনের প্রোগ্রাম।
হ্যাঁ, তো ওইদিকে আমাদের রয়েছে ভোগশালা, যেখানে আমাদের রন্ধন হয়।
আচ্ছা, আর ওটা কি তৈরি হয়ে আছে এখন?
তৈরি হয়েছে বলতে হ্যাঁ, দেখানো যেতে পারে, পুরোপুরি তৈরি হয়নি।
আচ্ছা, কি বলতে এটা ভোগ।
এটা হচ্ছে ভোগশালা, এখানে দুখানা বড় বড় উনান হবে, এখানেই রান্না হবে।
আচ্ছা,
মহাপ্রসাদ যেটা হয় এখানেই হবে। প্রতিদিনই যে সকালে খাবার দাবার প্রসাদ সব এখানেই হবে।
হ্যাঁ, তো আপনাদের প্রায় অনুষ্ঠান সূচি আর কিভাবে ভোগ পুরোটাই জানালাম। তো অবশ্যই আগামীকাল অর্থাৎ 27শে জুন ইংরেজি 2025 শুক্রবার রথযাত্রা। কটায় রথ টানা হবে?
4টে থেকে 5টার মধ্যে।
অবশ্যই আপনারা প্রত্যেকে আসুন, এই পূর্ণ রথযাত্রায় যোগদান করে একটু পুণ্য অর্জন করুন। আপনারা প্রত্যেকের জন্য আমন্ত্রণ রইল। রাজারচক প্রভু জগন্নাথ সেবক বৃন্দের পক্ষ থেকে আপনারা আসুন, এসে এই সুন্দর অনুষ্ঠানটিকে সাফল্যমণ্ডিত করে তুলুন। ধন্যবাদ, দেখা হচ্ছে আগামী।